ধানের শীষ। তোমরা প্রত্যেকটি বাচ্চা তোমাদের বাবা মারকে মায়ের কাছে গিয়ে খবরটা পৌঁছাবে যে আমাদের Singra Damdama pilot line school অধ্যক্ষ সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন পেয়েছে। আমরা সবাই ধানের শীষে ভোট দেব। এই কথাগুলি তোমরা তোমাদের বাবা মার কানে পৌঁছে দিবে। আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করলে আমাদের এলাকার উন্নয়ন হবে তথা স্কুলের উন্নয়ন হবে। এতটুকুই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরে ভোট আইলো দেশ জুড়ে, থাকবো না কো ঘরে বসে, কেন্দ্রে যাব মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। ধানের শীষ, মার্কাটা কি? ধানের শীষ। নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ। জুলুমের দিন শেষ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।